আল্লাহ নবী সাহাবা তালহা রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আমার নবীর কাছে অভিযোগ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবা তালহা সবার আগে বাড়ি চলে যান, আপনার বক্তব্য শোনেন না, আপনার উপদেশ শোনেন না। ইয়া রাসূলুল্লাহ, মসজিদে বসে তাসবিহ পড়েন না, মসজিদে বসে আর আল্লাহর জিকির করেন না, নামাজ শেষ হয়ে গেলেই সবার আগে চলে যান। আল্লাহ নবী পরের দিনে নবীর ওই সাহাবা তালহাকে নবী কাছে ডাকলেন, তালহা এদিকে এসো, ও সাহাবা, তোমার বিরুদ্ধে অভিযোগ শুনলাম, তুমি সবার আগে বাড়ি যাও, সবার আগে বাড়ি চলে যাও, তুমি কেন নামাজ পড়ে এত তাড়াহুড়ো করে বাড়ি যাও বলো, তুমি কেন মসজিদে নামাজের পরে একটু সময় দাও না? হযরত তালহা নবী প্রশ্নের জবাব দিতে গিয়ে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে ফেলে আমি আগে চলে যাই, এটা আমার নিজের ইচ্ছায় নয়, এটা আমি খুশি মনে যাই না। ও আল্লাহ নবী, আমি আর আমার স্ত্রী, আমরা স্বামী স্ত্রী, আমাদের দুজনের একটা বস্ত্র। আমি যখন মসজিদে নববীতে নামাজ পড়তে আসি, আমার স্ত্রী ঘরের ভিতরে একটা গর্ত করা আছে, তার লজ্জাস্থান হেফাজতের জন্য ওই গর্তের ভিতরে বসে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি তানহা মসজিদে নববী থেকে যদি বাড়ি যেতে দেরি করি, আমার স্ত্রী ফজরের নামাজ কাজা হয়ে যাবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর লজ্জার বিষয় নয়, এটাই বাস্তব। স্বামী আর স্ত্রী আমাদের দুজনারই একটাই বস্ত্র। আমার স্ত্রী যখন নামাজ পড়ে, আমি তখন গর্তের ভিতরে ঢুকে যাই, আর আমি যখন নামাজের জন্য আসি, আমার স্ত্রী তার লজ্জাস্থানে হেফাজতের জন্য গর্তের ভিতরে ঢুকে যায়। স্বামী আর স্ত্রী একটাই বস্ত্র। নবীর এমন একজন সাহাবা, যার ব্যাপারে আমার নবী সুসংবাদ দিলেন, ওকে জাহান্নাম স্পর্শ করবে না। এত অভাব, এত কষ্ট, এরপরেও নামাজের ব্যাপারে এ মানসিকতা। আর আমাদের ভিতরে কত ভিআইপি মানুষ রয়েছেন বাবা, একাধিক বস্ত্র আছে, খাওয়ার অভাব নেই, বাসস্থানের অভাব নেই, পোশাক পরিচ্ছদের অভাব নেই। যখন কোনো অজুহাত পান না, তখন বলেন কাপড় পাক ছিল না বলে নামাজ হয়নি। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? কাপড় পাক ছিল না বলে নামাজ হয়নি।
ও বাবাজিরা, মায়েরা, মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। আমি চেতনা বানানোর জন্য বলছি বাবা, মুর্দাদের জন্য দোয়া করতে এসেছি, শুধু দোয়া করেই চলে যাব তাই না। দোয়াটা করতে গেলে আমাদের ভালো হতে হবে, আর আমরাও একদিন মরে যাব, আমাদের এর জন্য প্রস্তুতিও নিতে হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? ও বাবাজিরা, মায়েরা, মনে রাখুন, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান আয়েশা বলেন, আম্মা জান আয়েশা বলেন, প্রায় প্রায় আমার নবীকে ঘরের ভিতরে পাই না, প্রায় প্রায় দেখি আমার নবী আমার বিছানা ছেড়ে উঠে চলে গেছে। আমি আয়েশা, আমি বড় চিন্তায় পড়ে যেতাম, আমার নবী কোন দিকে গেলেন, আমার নবী গভীর রাত্রিতে কোথায় গেলেন। আমি আয়েশা বড় চিন্তায় পড়ে যেতাম, আমার নবী শত্রুতে শত্রু ভরা, আমার নবীকে যখন তখন জানে মেরে দিতে পারে, আমার নবীকে কাফেরেরা তুলে নিয়ে যেতে পারে। আমি আয়েশা, আমি কখনো কখনো আমি চিন্তায় পড়ে গিয়ে, আমি নারী, আমি মহিলা, এরপরেও গভীর রাত্রিতে আমার নবীর খোঁজ নেওয়ার জন্য আমি আমার বিছানা ছেড়ে উঠে গিয়েছি। কখনো আমার নবীকে দেখতে পেয়েছি, আমার নবী পাশে আমাকে আরাম করে সারা রাত জেগে আল্লাহর ইবাদত করছে। একটু জোরে বলবেন না, আর একটু মহব্বতে বলবেন না? আমি আয়েশা, আমি ঘুমিয়ে, আর আমার স্বামী আল্লাহর নবী সারা রাত জেগে আল্লাহর ইবাদত করেন। আমি আয়েশা কখনো আমার নবীকে দেখেছি, আমার নবী সারা রাত জেগে জান্নাতুল বাকিতে একা একা সারা রাত কবর জিয়ারত করছেন। একটু জোরে বলবেন না, আরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম নবী, আপনি এরপরেও আপনি দিনের বেলা মানুষের দ্বারে দ্বারে গিয়ে আপনি দিনের দাওয়াত দিয়ে বেড়ান, কত কাফেরেরা আপনার মারে, কত কাফেররা আপনার গাল দেয়, কত কাফের বেঈমানেরা ছোট বড় কথা মানে ওরা আপনার। এরপরে একদিকে এটা গেল এক যন্ত্রণা, আর একদিকে আপনার অধিকাংশ সময় খাওয়া হয় না, আপনি না খেয়ে অন্যের দ্বারে দ্বারে দিনের দাওয়াত দিয়ে বেড়ান, সারাদিন এত কঠোর পরিশ্রম করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি রাতের বেলা ক্লান্ত দেহ একটু আরাম দেন না, রাতের বেলা না ঘুমিয়ে আপনি কখনো রাত জেগে আল্লাহর ইবাদত, কখনো রাত জেগে জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি রাতের বেলা কেন একটু ঘুমান না, রাতের বেলা কেন আরাম করেন না? আম্মা জান আয়েশা আমার নবীকে জিজ্ঞাসা করলে আমার নবী জবাব দিলেন, বিবি আয়েশা, বিবি আয়েশা, আল্লাহর কাছে তার দাম তত বেশি যার আমল ইবাদতের পরিমাণ যত বেশি। জোরে বলবেন না, আর একটু মহব্বত করে বলেন না। দৃষ্টান্তটা আমার এই জন্য আপনাদেরকে শোনানো, আমাদের নবী ফরজ নামাজ শুধু না, নির্দিষ্ট নির্ধারিত ইবাদত শুধু না, রাত জেগেও আল্লাহর ইবাদত করতেন। কেন? নবী বললেন, আয়েশা, যার আমল ইবাদত যত বেশি আল্লাহর কাছে তার কদর তত বেশি। একটু জোরে বলুন না। এই জন্য আমি মুহাম্মদ, আমি ঘুমের ভিতরে সময়টা না কাটিয়ে রাত জেগে আল্লাহর ইবাদত করছি, যেন আল্লাহর কাছে আমার সম্মান, আমার গ্রহণযোগ্যতা আরো বেড়ে যায়। কিছু মনে নেন না বাবা, আমাদের যার যত টাকা বেশি তার তত সম্মান বেশি। ভুল বলছি? যার যত টাকা বেশি, যার যত ক্ষমতা বেশি, তার তত প্রভাব বেশি। ও বাবাজিরা, মায়েরা মনে রাখুন, ও মা বোনেরা মনে রাখুন, কবরস্থানে সভা থেকে শিক্ষাটাও নিয়ে যায় বাবা। আল্লাহ পাকের কাছে সেই দামি যারা আমল ইবাদত যত বেশি, বাড়ি না থাকতে পারে, গাড়ি না থাকতে পারে, চেহারা সৌন্দর্য নাও থাকতে পারে, একবার মনে করে নেবেন আল্লাহ নবী মসজিদ নববীর ইমাম আর ওই মসজিদ নববীর মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। ও বাবা দিনা মায়েরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু একদিকে তিনি ছিলেন হাবশী, গায়ের রংটা তার কালো, বেলালের গায়ের গঠন ভালো ছিল না বাবা। বেলালের কথাও বলতে গেলে বেঁধে যেত, বেলাল তোতলা ছিলেন। হযরত বেলাল গায়ের রং ভালো নয়, চেহারা সৌন্দর্যতা ছিল না বাবা, টাকা পয়সা ছিল না, অর্থ সম্পদ ছিল না। হযরত বেলাল উমাইয়ার বাড়ির একজন গোলাম। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, উমাইয়ার বাড়িতে থাকাকালীন হযরত বেলাল ইমানের কালেমা পড়লেন। ইমানের কালেমা পড়ার কারণে বেলালকে কখনো বা মরুভূমির উত্তপ্ত গরম বালিতে শুইয়ে দেওয়া হয়েছে। বেলালকে কখনো বা উলঙ্গ করে লোহার রড গরম করে বেলালের গায়ে ঠেসে ধরে উমাইয়া, কিন্তু বেলাল এরপরেও তার জবানে আল্লাহর তৌহিদের কালেমা জারি ছিল। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালের চেহারা ভালো নয়, বেলালের অর্থ সম্পদ নাই বাবা, তার দুনিয়াতে তার কোনো আকর্ষণ ছিল না। কিন্তু মনে রাখুন, মসজিদে নববীর মুয়াজ্জিন হিসাবে অন্য কেউ জায়গা পেলেন না, পেলেন তো ওই বেলাল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যে মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব হয়, ওই মসজিদে মুয়াজ্জিন হওয়াটা সৌভাগ্যের কিনা? একটু কথা বলবেন না? এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব হয়, সেই মসজিদে যিনি মুয়াজ্জিন হবেন, আরো বড় কথা হলো মসজিদের ইমাম আমার আল্লাহ নবী, আর সেই মসজিদের মুয়াজ্জিন হওয়াটা কি যাতাই ব্যাপার? আমরা ইমাম মুয়াজ্জিন বক্তা হুজুর চয়েস করি, গলা কিরকম, দেখতে কিরকম, ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন বাবা। কিন্তু আল্লাহ বান্দা বান্দির চেহারা, অন্তর, চাকচিক্য কিছুই দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ দেখেন বান্দা বান্দিদের অন্তরটা আর তাদের আমলটা। একটু সুবহানাল্লাহ বলেন বাবা, আর একটু খুশি হয়ে বলে। মসজিদে নববীতে মুয়াজ্জিন হযরত বেলাল, অথচ অনেক সাহাবারা ছিলেন। প্রত্যেক সাহাবার প্রতি আমাদের সম্মান রাখতে হবে। কোন সাহাবাকে ছোট করলে ঈমানের ক্ষতি হবে। কিন্তু ওই সাহাবাদের ভিতরে বেলাল নির্বাচিত হলেন মসজিদে নববীর মুয়াজ্জিন। এ কথা আটুরিয়া গ্রামের মানুষদের অজানা নয়। বেলাল একদিন আজান দেন, আজান দিলে অন্য একজন সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু জিবরাইল এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, আজ মসজিদে নববীতে ফজরের আজান শুনতে পেলাম না। নবী বললেন, জিবরাইল, প্রতিদিন যে সময় আজান হয় আজ একই সময় আজান হয়েছে। জিবরাইল বলছেন, আল্লাহ নবী, আপনার সাহাবা বেলাল আজান দিতেন, বেলালের আজান আল্লাহর আরশে মহল্লায় পৌঁছে যেত। একটু মহব্বত করে বলবেন না, আল্লাহর আরশে মহল্লায় পৌঁছে যেত। অথচ বেলালের অবর্তমানে ওই ওয়াক্তে ফজরের আজান যিনি দিয়েছেন, তিনি বেলালের থেকে দেখতেও ভালো, গলাও ভালো। ছোট করা যাবে না, কিন্তু আগেই বলেছি। কিন্তু কালো বেলাল, তোতলা বেলাল, আমরা যদি ওই বেলালের মতো কেউ যদি আটুরিয়া মসজিদে এসে বলে যে ফ্রি মুয়াজ্জিনি করবো, বললাম আমরা কি ফকির, আমরা কি ভিখারি, আমরা কি মরে গেছি, এইরকম লোক মুয়াজ্জিন রাখবো? টাকা 5-এর জায়গায় 7,000 নেয় না, ভালো মুয়াজ্জিন দরকার। আমরা ভালো মন্দের বিচার করি কি কি দিয়ে, কি দেখে? চেহারাটা দেখবো, সুরটা দেখবো কিরকম। চেহারা ভালো কিন্তু সুর ভালো না, সেও আবার সমস্যা। সুর ভালোই আছে কিন্তু চেহারাটা ঠিক মানাচ্ছে না। কিন্তু আল্লাহ দেখেন অন্তর, আল্লাহ দেখেন আমলটা। তাই বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন, বেলালের আজানের ধ্বনি পৌঁছাতো আল্লাহর আরশে মহল্লায়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কথাটা আমি এই জন্য বললাম বাবু, আমরা কে কি কাজ করি, কে কোন রোজগার করি, কে কোন বাড়িতে থাকি, কে কোন পরিবেশে থাকি, দুনিয়াতে কার আয় উপার্জন অর্থ সম্পদের পরিমাণ কেমন কি কতটা, ওটা আপন জায়গায়। আল্লাহর কাছে এসব কিছু দেখার নয়। যারা কবরে গেছেন তাদের এবং আমরা যারা বেঁচে আছি আমাদেরও আল্লাহ দেখবেন আমাদের অন্তর, আল্লাহ দেখবেন আমাদের আমল। বিশ্বাস করুন, অন্তর যদি ভালো হয়, আমল যদি ভালো হয়, লোকটা যদি ভ্যানওয়ালা হয়, এ মানুষটা আল্লাহর কাছে ভিআইপি হবে। একটু সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। অন্তর যদি খারাপ হয়, আমল যদি খারাপ হয়, লোকটা কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু আল্লাহর কাছে লোকটার এক পয়সা মূল্য নেই। এ বিশ্বাস আমাদের আছে না নেই? এ বিশ্বাস আছে না নেই? এই বিশ্বাসটা রাখি, বিরাট প্রভাবশালী হলে দুনিয়াতে বাহাদুরি করা যায়। যদি দুনিয়াতে অর্থ সম্পদ অনেক থাকার কারণে আল্লাহর কাছেও যদি এই বলে যদি বাহাদুরি করা যেত, সাদ্দাতকে কিন্তু আল্লাহ কম অর্থ সম্পদ প্রভাব দেননি, নিজে নকল জান্নাত বানিয়েছিল। আমার কথা বোঝা যাচ্ছে বাবা? দুনিয়াতে বিরাট ক্ষমতা দিয়েছেন আল্লাহ, এই ক্ষমতার কারণে সেদিনও যদি ক্ষমতা দেখানো যেত এই পাওয়ারে, বর্তমান দুনিয়াতে যত নেতা আছে, জো বাইডেন থেকে শুরু করে দুনিয়ার জমিনে যত নেতা আছে, নেতৃত্ব আছে, রাষ্ট্রপ্রধান আছে, এদের থেকে অনেক বেশি ক্ষমতা, অনেক বেশি প্রভাব নমরুদের ছিল, ফেরাউনের ছিল। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু কার প্রভাব কতটা, কার ক্ষমতা কতটা, কার পিছনে লোকবল, জনবল, ধনবল কতটা, এটা কিছু, এগুলো কিছুই আল্লাহর কাছে দেখার নয়। বর্ডার পার হতে গেলে পাসপোর্ট ভিসা লাগবে। যদি পাসপোর্ট ভিসা থাকে ভ্যানওয়ালা পার হয়ে যাবে। যদি পাসপোর্ট ভিসা না থাকে কোটিপতি বিএসএফ এর কাছে পুরন মার খাবে।
ঠিক বলছি না ভুল বলছি? পাসপোর্ট ভিসা থাকলে ভিখারি পার হয়ে যাবে, পাসপোর্ট ভিসা যদি না থাকে ইট ভাটার মালিক মার খাবে। নবী বলেছেন, ফাইনাদা মিনহু ফামা বা'দাহু আয়াতার মিনহু ওয়া ইল্লাম ইয়ানজু ফামা বা'দাহু আশাদ্দা মিনহু। ওখানে ধরা পড়বে তো তার কপালে দুঃখ সব জায়গায়, ওখানে ছাড় পাবে তো সব জায়গা তার জন্য স্বাগত জানাবে। একটু সুবহানাল্লাহ বলেন। কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য আজকের মজলিসের আয়োজন, আমি সেদিকে লক্ষ্য রেখে দৃষ্টি আকর্ষণ করিয়েছি দুটো বিষয়ের উপরে। এক, মুর্দাদের জন্য আমাদের দোয়া করতে হবে, শুধু এই সবাই না, সব সময়। আর এই দোয়াটা করতে গেলে আমরা আল্লাহর কাছে যেন আসামি হয়ে না থাকি। আসামি হয়ে থাকলে আমাদের দোয়ায় কিন্তু মুর্দারা উপকার পাবে না। একটা কথা বলেছি। দ্বিতীয় কথা বলেছি, মুর্দাদের জন্য যখন দোয়া সওয়াব রেসানি করা হয় তারা খুশি হয়, তারা উপকার পায়। আল্লাহ মুর্দার জন্য এ দোয়া, এ ক্ষমা চাওয়া নাজাতের জন্য, কবরের আযাব থেকে মাফ পাওয়ার জন্য আল্লাহ এটাই ওসিলা বানিয়ে দেন। বিস্তিগফারি লাহুম, কথা আমার নয়, কথা নবী বলেছেন। আটুরিয়া গ্রামের মানুষদেরকে আমি অনেক ছোটবেলা থেকে চিনি, জানি। ধর্ম পালনে এবং অধর্ম থেকে আপনারা ধর্ম পালনে এগিয়ে, অধর্ম থেকে অনেক পিছিয়ে। কিন্তু আমার শেষ নিবেদন থাকবে এটাই, একটা বিশ্বাস মাথার থেকে একটু হালকা করি। হুজুর আছে যখন অসুবিধা নেই, হুজুর আছে যখন অসুবিধা নেই। বাপের জন্য দোয়া হুজুর করবে, বাপ মরে গেলে হুজুর জানাজা পড়াবে, বাপ মায়ের কবর দিয়ে রাখবে, হাফেজ সাহেব রাখা আছে তো, টাকা দেই তার মাসে মাসে। আর এই কথা শুনে আপনাদের মানুষের কিছু বলবে না, বলবে নাকি না? শেষ কথা বলছি, এই যে সভাটা আজকের আয়োজন হচ্ছে, হয়েছে, বক্স মাইক সেট কিনে এনেছেন না ভাড়া? একটু কথা বলেন। ভাড়া, প্যান্ডেল ভাড়া, মাইক সেট ভাড়া, লাইট ভাড়া, বক্তাও তো ভাড়া, বক্তা ভাড়া না?
আমন্ত্রণ করো।
তাবারক আছে, কি আছে?
আছে। খিচুড়ি।
খিচুড়ি, চাল, ডাল, গোশ, তেল সব ভাড়ায় নিয়ে এসছেন
না, ওগুলো ভাড়া, ওগুলো ভাড়া হবে না।
কেন? লাখ লাখ টাকার মাল ভাড়াই যাচ্ছে। দোকানে যেয়ে বলবো এক টিন সরিষার তেল ভাড়াই দেন, 30 কেজি গোশ লাগবে, ভাড়ায় দেন। যেই বলবে দেবো না, দেবে না মানে ডেকোরেটর ম্যান প্রায় 1 লাখ টাকার মাল ভাড়ায় দিয়েছে, আর 20 কেজি গোশের দাম কত? মানে 5,000 হলো, 5,000 টাকা অরিজিনাল দাম, ভাড়া 3,000 টাকা। আলু এক বস্তা ভাড়ায় আনা যাবে না, কালকে দিয়ে দেবো।
এটা ভাড়ায় দাম
আচ্ছা, সব কি ভাড়ায় চলে?
না,
প্যান্ডেল ভাড়ায় চলে, লাইট মাইক ভাড়ায় চলে, হুজুরও ভাড়ায় চলে, তাবারও ভাড়ায় হবে? হবে না। বিশ্বাস করুন, সব জায়গায় ভাড়া করা হুজুরে হয় না, সব জায়গায় ভাড়া করা হুজুরে হয় না। আমিও এক মহল্লার ইমাম, আপনার বাপের জন্য আমি দোয়া করব, আমার সেই আন্তরিকতা থাকবে না। আপনার বাপের জন্য আপনি, আপনার ভাষার জ্ঞান কম, আপনার শিক্ষাগত যোগ্যতা কম, ওই যা বলবেন আমার তুলনায় আপনার দোয়ায় আন্তরিকতা বেশি থাকবে। আর দোয়া কবুলিয়াতের জন্য আন্তরিকতা একটা ভাইটাল। ভুল বলছি নাকি বাবা? অন্তত অন্তত বেঁচে আছি আমরা যারা, আমরা নিজেরা একটু দোয়া করতে শিখি, নিজেদের বাপ মায়ের জানাজা বলি, নিজেদের বাপ মায়ের কবর জিয়ারাত বলি, তাদের জন্য মাগফিরাত কামনা বলি। এগুলো ঘনিষ্ঠ আপনজনেরা যদি এই কাজগুলো করে তাহলে এটা বেশি ফলদায়ক হবে। কথা ঠিক না ভুল? কিন্তু আমাদের একটা ধারণা, হুজুর আছে যখন কোনো টেনশন নেই। রাগ করলেন নাকি? আমি ভুল বললাম নাকি? তকবীর দেন না রে, তকবীর হলো না বলে সাদ্দাম ভাই রেগে যাবে আর বিরাট উল্টো পাল্টা বলবে। সাদ্দাম ভাই মুখ তো মুখ না, মুখ না বাঁধ। তকবীর দেন নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। বাংলার বিখ্যাত ওয়াইজিন সাদ্দাম হোসেন ভাই সাহেব, বাংলার বিখ্যাত ওয়াইজিন মাওলানা ভাই সাদ্দাম হোসেন সাহেব, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার ভিসার মেয়াদ এখনো 3 মিনিট আছে। যা বললাম মনে রাখুন। আমার ভাইকে বসিয়ে রেখে দিনের স্বার্থে একটা ছোট্ট প্রচার, ছোট্ট প্রচার। আমার আগে এ বলছিল আবুল হোসেন আমাদের বালতি মাদ্রাসার কথা। আপাতত এক্ষণে সেই পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে একটা মাদ্রাসা চলে। নন্দীগ্রামে কি খোলাপোতার পাশে?
না, অনেক দূরে।
সাদ্দাম ভাই জানে। তো যাই হোক, অনেক দিনই খেদমতের সঙ্গে আমি শুধু না, আমার ভাইও আমরা একটু যুক্ত থাকি। সমাজ যারা দেয় সব নিজেরা ভোগ করি না, অন্তত একটা অংশ দিনের জন্য খরচ হয়, সেটা আল্লাহ ভালো জানে। তো যাই হোক, আমি শেষ বেলায় বলবো যেটা একটা আনকমন বিষয়, আপনার বিরুদ্ধে বলবেন না?
আচ্ছা, আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতে কোরআন শরীফ আছে না? নেই কার বাড়ি? সবার বাড়ি কোরআন শরীফ আছে। এমনি না বললে হুজুর এসে পড়বে। সবার বাড়ি কোরআন আছে। কোরআন হলো আল্লাহর কালাম। তো আমরা একদিকে যেমন আল্লাহর বান্দা, আর একদিকে শ্রেষ্ঠ নবীর উম্মাত। সুতরাং নবীর কালামটার সঙ্গে আমাদের একটু সম্পর্ক রাখার দরকার আছে না নেই? কথা বলেন বাবা, আছে। কিন্তু কোরআন আমাদের বাড়িতে থাকলেও হাদিসের সঙ্গে আমাদের সবার সম্পর্ক রাখা সম্ভব হয় না, কেননা মূল কেতাবগুলো বড় বড়, আরবি উর্দু, আমরা অনেকে তাই ভালো বুঝি না, সাধারণ মানুষ বুঝবেন কি করে? একেবারে যেন বঞ্চিত না হই। আমাদের ছোট ছোট বাচ্চাগুলো যারা প্রাইমারিতে পড়ে, মক্তবে পড়ে, এরা যদি নবীর কিছু হাদিস এই বয়সে যদি ওরা মুখস্থ করে, যদি পড়ে, একদিন না একদিন হয়তো 10টার ভিতরে একটা হাদিস মনে পড়লে কাজে লাগবে। লাগবে না? লাগবে না? লাগতে পারে। উদ্দেশ্য হলো একটু হাদিসের সঙ্গে আমাদের সম্পর্ক থাক, অপরদিকে দিনের একটু খেদমত। আমি 20টা বিষয়ের উপরে এই হাদিসটা সংকলন করেছি, কেতাবটার নামও দিয়েছি 100 হাদিস, যে জবর পেশ দেওয়া আছে, আরবি টু বাংলা অনুবাদ করা আছে। 20টা বিষয়ের উপরে 100 হাদিস একত্রিত করে কেতাবটা সংকলন করে নামও দিয়েছি 100 হাদিস। এই কেতাবটা বিক্রি করে আমার কিছু লাভ হয়, তবে এক টাকাও আমি নিজে ভোগ করি না। কেতাবটা প্রকাশ করা দিনের খেদমতের জন্য, আর যেটা লাভ হয় সেটা দিনের পিছনেই খরচ হয়। শেষ কথাটাই কি অসন্তুষ্ট হলেন নাকি? যদি আপনি একটা কেতাব নেন, তাহলে আপনি একটা হাদিসের কেতাব পেলেন, আর আপনার ওই টাকাটা আব্দুল মুহিত ভোগ করবে না। 2 টাকা যদি লাভ হয় তো ওটা কোনো মসজিদে কোনো মাদ্রাসায় যাবে। যদি সম্ভব হয়, আমার ভাই শুরু করছেন, আপনাদের কাউকে আসতে হবে না, কিন্তু যদি একজন দুজন মনে করেন নেবেন, আমার ছোট ভাই আছে মজলিসে আপনার কাছে পৌঁছে দিয়ে আসবে, 30 টাকার দাম মাত্র। যদি সম্ভব হয় একটু নেন। আমি ভাইকে বসিয়ে রাখলাম, অনেক দিন পরে দেখা হলো, আলহামদুলিল্লাহ, একেবারে ভাই ভাইয়ের মতো সম্পর্ক। আল্লাহ তাকে সুস্থতার সঙ্গে আল্লাহ দ্বীনের খেদমতে কায়েম রেখে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে অনুরোধ করব, যারা এখনো মজলিসে আসেননি আপনারা সকলে মজলিসে চলে আসুন। অনেক দূরের মেহমান এবং বাংলার একজন প্রখ্যাত ওয়াইজিন, সবসময় তাকে চেয়েও পাওয়া যায় না, তিনি এসেছেন আপনাদের দাওয়াতে। জনাব ভাই মৌলানা সাদ্দাম হোসেন সাহেব, তিনি তার মূল্যবান waz নসিহত করছেন, ধীর স্থিরভাবে শোনেন, ভুল হলে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা।